চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে।
সিনেমায় ব্যর্থ প্রেমিক হলেও বাস্তবে সফল এক প্রেমিকের উদাহরণ নায়ক বাপ্পারাজ। পর্দায় বারবার ছ্যাঁকা খেলেও বাস্তবে উল্টো ছ্যাঁকা দিয়েছেন নিজে। অভিনয় জগতে প্রেম বিসর্জন দিয়ে বন্ধুর হাতে প্রেমিকাকে অনেকবার তুলে দিলেও বাস্তবে কিন্তু একদমই স্যাক্রিফাইসই করেননি, বরং প্রেমের টানে প্রেমিকাকে বিদেশ থেকে দেশে ফেরাতে বাধ্য করেছেন। এরপর করেছেন বিয়ে, পেতেছেন ঘর সংসার। সোশ্যাল মিডিয়ায় যখন ছ্যাঁকাখোর হিসেবে তুমুল চর্চা বাপ্পারাজকে নিয়ে, তখনই অভিনেতা জানালেন, বাস্তবে আমি ছ্যাঁকা দিয়েছে, জীবনে একটাই সিরিয়াস প্রেম করেছে আর তাকে বিয়ে করেছে। আমাদের প্রেমটা কিন্তু চলচ্চিত্রের চেয়ে কম কিছু নয়। আমার বউ বিয়ের জন্য বিদেশ থেকে চলে এসেছিল, আর পর্দায় তিনি ত্রিভুজ প্রেমের গল্পে বিরহের এক চরিত্র হলেও বাস্তবে সুখের সংসার এই চিত্রনায়কের। স্ত্রী ও সন্তানদের নিয়ে সুখেই আছেন নায়করাজ রাজ্জাকের এই ছেলে। কিন্তু কেন এবং কিভাবে ব্যর্থ প্রেমিক হিসেবে এতটা আলোচনায় এলেন বাপ্পারাজ? বাস্তবে বা কেমন তার ভালোবাসার গল্প, জেনে নেওয়া যাক বিশেষ এই শোবিজ আয়োজনে। চাচা হেনা কোথায়? বাপ্পারাজের প্রেমের সমাধি সিনেমার এই সংলাপ ভাইরাল হয়েছে 2025 সালে এসে। তাছাড়া এই সিনেমার টাইটেল সং আলাপেই থাকে প্রতিনিয়ত। শুধু এটিই নয়, এরকম আরো অনেক বিরহের দৃশ্যে প্রায়ই আলোচনায় আসেন বাপ্পারাজ। তাকে ছ্যাঁকাখোর উপাধি দিয়ে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত স্ট্যাটাস, ট্রল বা মিম দেখা যায়। বলতে গেলে জেনজি প্রজন্মের কাছে খুব পরিচিত এক মুখ বাপ্পারাজ। তিনি ত্রিভুজ প্রেমের গল্পে বেদনার এক চরিত্র, ব্যর্থ প্রেমিক, ছ্যাঁকাখোর। আবার কেউ কেউ মজা করে এটাও বলেন, ব্যর্থ প্রেম বিষয়ক উপদেষ্টা হচ্ছেন বাপ্পারাজ। এক কথায় নতুন প্রজন্ম ব্যর্থ প্রেম বা ছ্যাঁকার প্রশ্নে বারবার বাপ্পারাজকে টেনে আনেন। অনেকে নিজের সাথেও এই চিত্রনায়ককে মেলান। এসব অবশ্য ফেসবুকের কল্যাণে বাপ্পারাজ নিজেও এসব নজর করেন। বিষয়টি তিনিও নেন মজার ছলে। সম্প্রতি তাকে জিজ্ঞাসা করা হয় সিনেমার মতো বাস্তবও তিনি ছ্যাঁকা খেয়েছিলেন কিনা, আর এমন প্রশ্নে গণমাধ্যমকে তিনি জানান, না, ছ্যাঁকা দিয়েছে, জীবনে একটাই সিরিয়াস প্রেম করেছে আর তাকেই বিয়ে করেছে। পর্দায় বেশিরভাগ ছবিতেই তাকে ব্যর্থ প্রেমিকের ভূমিকায় দেখা গেলেও বাস্তবে তা আলাদা। সেখানে বাপ্পারাজ সফল। সিনেমায় প্রেমিককে বন্ধুর হাতে তুলে দিতে দেখা যায়, তাই এই নায়ককে বাংলা সিনেমার ট্র্যাজিক হিরো বলা হয়। তবে বাস্তবে কোনো ট্র্যাজেডি নয়, বরং নানা চড়াই উতরাই পেরিয়ে হলেও বিয়ে করেছিলেন প্রেমিকাকে। সাক্ষাৎকারে বাপ্পারাজ আরো বলেন, আমার প্রেমটা কিন্তু চলচ্চিত্রের চেয়েও কম কিছু নয়। আমার বউ বিয়ের জন্যই বিদেশ থেকে চলে এসেছিল। ভাবুন, সেই যুগে একটা মানুষ প্রেমিকের টানে বাংলাদেশে এসেছে, তার মানে আমার প্রেম কতটা খাঁটি। আজকাল শুনি প্রেমের টানে চীন থেকে প্রেমিক চলে আসছে, কোরিয়া থেকে চলে আসছে, তবে এর প্রবর্তক কিন্তু আমার স্ত্রী।
যদিও বাপ্পারাজ নিজের স্ত্রী বা পরিবারের ব্যাপারে কখনো ভাবে জানাননি গণমাধ্যমে, তাই তার প্রেম কাহিনী ও স্ত্রীর পরিচয়ও এখনো অজানা সবার। তবে একাধিক সন্তানকে নিয়ে বেশ সুখেই আছেন এই অভিনেতা। বিনোদন জগতে 3 দশকেরও বেশি সময়ে ক্যারিয়ারে অসংখ্য দর্শকপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি, যেমন প্রেমের সমাধি, হারানো প্রেম, ভুলো না আমায়, বুক ভরা ভালোবাসা, ভালোবাসা কারে কয়, বাবা কেন চাকর, সন্তান যখন শত্রু, সৎ ভাই, জবাব চাই ইত্যাদি। নানা সিনেমায় নানা ধরনের চরিত্র করেছেন রাজাক পুত্র। তবে স্মরণীয় হয়েছেন ব্যর্থ প্রেমিক হিসেবে। এতে অবশ্য আপত্তি বা অভিযোগ নেই বাপ্পারাজের। তিনি বলেন, হতে পারে এই ধরনের চরিত্রে আমার অভিনয় ভালো হয়েছে, তাই দর্শকদের মনে গেঁথে গেছে। ওসব গান বা সংলাপ এখন ফেসবুকে ছড়াছড়ি হয়, এগুলো দেখে আমার ভালো লাগে। যেভাবে হোক মানুষ আমাকে মনে রেখেছে। আজকেও মনে করে একজন শিল্পীর জীবনের চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে।